ভালো লাগছে? কফি বসিয়েছি। হ্যাঁ লিলিকে এ চোনা বাবাটা দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে পড়েছে, লিলিকে সঙ্গে নিয়ে বকে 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 নিয়ে আসতে হচ্ছে। কে সকালবেলা কে খাবে? কে? আটটা বাজে চললো, আটটা বেজে গেছে, সাড়ে আটটা বাজে, আমি আটটা বাজে চললো। খেয়ে নাও, বিস্কুটটা খেয়ে নাও। জলটা আনলে না।
Hello friends, welcome to my channel. আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে থেকে ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো এই যে জলটা দেখছো, এটা হচ্ছে চায়ের লিকার ফুটিয়ে যে জলটা আর ফ্যান রয়েছে, এই দুটো মিশ্রণে এই জলটা এই জলটা ভাবছি গাছের গোড়ায় দেবো। তবে যেরকম ভাবছি সেরকম হয়নি, কারণ বেলা হয়ে গেছে, রোদ্দুর উঠে গেছে। বেলা বলতে এখন নটা বাজতে চললো, সেজন্য ভাবলাম যে এখন আর দেবো না, কাজগুলো সারি, আমি বিকালবেলা একেবারে দেবো, তাহলেই ভালো হবে। কালকে রাত্রেবেলা রুটি করেছিলাম, তা কিছু আটা বেঁচেছিল, তা ভাবছি আটার সঙ্গে একটু ময়দা মিশিয়ে নিলাম, মিশিয়ে নিয়ে কয়েকটা লুচি করব। একঘেয়ে আর প্রতিদিন রুটি ভালো লাগে না, যদিও রুটিটা খাওয়াই ভালো, কিন্তু তা হলেও এক আধ দিন চলে যাবে। তো রুটি লুচিটা ভাজছি, মোটামুটি ফুলেছে দেখো, আর সাদা তেলও অল্প আছে, সাদা তেলটা আনতেও হবে।
সময়ের সঙ্গে সঙ্গে লুচি খাওয়াটা একদমই ভুলে গেছি। লুচি খাওয়াটা বলতে ময়দাটা একদমই কমিয়ে দিয়েছি, শরীর ঠিক পারমিট করছে না, আর আমার বরের হচ্ছে হজমের কিছু গণ্ডগোল হচ্ছে, ওই জন্য এখন রুটিটাই বেশি করি। রাত্রেবেলায় রুটি খাচ্ছি, আর আজকে আজকে হচ্ছে ময়দা দিয়ে লুচি করছি। কিছু আটা মাখা ছিল, তা তার সঙ্গে ময়দা মিশিয়ে লুচি করে নিলাম। আর লুচিগুলো মোটামুটি ফুলছে, তেলটা সাদা তেলটা অল্প আছে, তাই ভাবছি বাবাকে বলেছি সাদা তেলটা আনতে। আর আজ হো সব থেকে যেটা বড় ব্যাপার হচ্ছে, আজকে তো পয়লা জানুয়ারি, তো তোমাদেরকে জানাই পয়লা জানুয়ারি অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছর শুরু হলো, এই নতুন বছরে তোমরা ভালো থেকো এবং সুস্থ থাকো, এবং আশা করো ভগবানের কাছে আমিও যেন ভালো থাকি, আমার সংসারটা যেন ভালো থাকে।
স্নানটা করে নাও বছরের শুরুতে করতে হবে, স্নান করতে হবে বাবা। স্নান করছে দেখো, আজ বগলা স্নান করছে সোনা বাবাটা।
ছাদে উঠে গাটা শুকিয়ে যাবে, এখন থাকবে। তারপরে ডেটল দেবো, গায়ে গন্ধ।
আমার বর হচ্ছে ছাদের উপর ওকে স্নান করিয়ে দিচ্ছে। আর দেখেছো প্রথম দিকে ঠিকই ছিল, চান করছিল, তারপরে যখনই মাথায় জলটা ছোঁয়া লাগালো তখন ও ছ্যাঁক ছ্যাঁক করছে, আমাদের যেরকম করে, আর স্নান করতে চাইছে না, ছোটাছুটি করছে, খেলা করছে। এই দেখো ওইদিকে যাচ্ছে এইদিকে যাচ্ছে, আর আমরা বকাবকি করছি যা স্নানটা করে নে, কিছুতেই করতে চাইছে না। তারপরে অগত্যা ওকে আর জোর জবরদস্তি করা হলো না, ওই পেটে একটুখানি জল দেওয়া হয়েছিল ওই পর্যন্তই, আর মাথায় জল দিল না। তাহলে থাকবে, আবার একটুখানি ঠান্ডা কমলে ওকে স্নান করিয়ে দেওয়া হবে। বয়স হচ্ছে তো, অত জোর জবরদস্তি ওকে করা হয় না। এই দেখো কেমন পালাচ্ছে, কেমন বদমাশি করছে দেখেছো। আর আমার কর্তার প্যান্ট ধরে টানাটানি শুরু করে দিয়েছে। তারপরে ওকে এই তোয়ালে দিয়ে ভালো করে মুছিয়ে দেওয়া হলো। ওইরকমই করে বদমাশি, ও না কথা শোনে। আগে তো প্রতিদিন বলতে গেলে শীতকাল বলো গ্রীষ্মকাল বলো প্রতিদিনই স্নান করতো। তা বলে বয়স হয়েছে তো, তা ডাক্তার বলেছে খুব একটা স্নান করাতে মানে কমিয়ে দিয়েছে, ওই সপ্তাহে একদিন এরকমভাবে স্নান করে, অনেক দিনই স্নান করেনি।
কি স্নান হলো? হ্যাঁ যা স্নান করে নে ভালো করে একটু, যা। কি গো দু মগ স্নান করলো তো, গেল একটুখানি। কি স্নান হলো?
হুম সোনা বাবাটা কি স্নান হলো বাবা? একটুখানি স্নান হয়ে গেল।
ছাদের উপরে ওর স্নান করা দেখতে দেখতে না আমার কাজগুলো সব অফ হয়ে রয়েছে। ঝাড় ফাড় দেওয়া হয়ে গেছে, বাসি ঘর, বাসন মাজাটা বাকি ছিল। খুব ঠান্ডার জন্য রাত্রেবেলা খুব মাজতে পারি না, তবে একটুখানি যদি মেজে রাখা হয় না সময় অনেকটা সাশ্রয় হয়, কারণ সকালবেলা এত কাজ থাকে আমি না হিমশিম খাই। তো এই বাসনগুলো সব মেজে নিয়ে এইখানে মাজা হয়েছে, তোমরা তো জানো, আমি দেখিয়েছি। বাসনগুলো মেজে একসঙ্গে ধুয়ে আর গামলার মধ্যে উপর করে রাখি। তো বাসনগুলো মাজছি আর জলটা মানে পুরো ঠান্ডা হয়ে আছে, আর রাত্রেবেলা তো পুরো একদম কনকনে হয়ে থাকে। তা আমরাই তো শীতে একদম কুপোকাত হয়ে যাচ্ছি, তা ওকে আর কি বলবো, ও তো অবলা জীব, ওর তো ঠান্ডা লাগবেই। আর যেহেতু ওর অভ্যেসটা অনেক দিন চলে গেছে না, আগে তো প্রায় স্নান করানো হতো, সপ্তাহে অন্তত দুদিন স্নান করানো হতোই, কিন্তু এখন অনেক দিন মানে তিন চার সপ্তাহ হয়ে গেছে স্নান করানো হয়নি। এই একটুখানি স্নান করতে গেলে তখন চলে এসছে। ওকে আর জোর জবরদস্তি করা হয় না, কারণ এটাই মেনে নেওয়া হয়েছে, ওর বয়সের সঙ্গে সঙ্গে সব কিছুই তো খাপ খাওয়াতে হবে না, নাহলে ও পেরে উঠবে না। তো এই বাসনগুলো মেজে নিচ্ছি। বাসন মাজতে আমার ভালোই লাগে, খারাপ লাগে না, কিন্তু এই জলটার জন্য খুব কনকনে ঠান্ডা জল। আর সোয়েটারটা দেখো এখনও পরেই রয়েছি, সোয়েটারটা এখন ছাড়ছি না, কাজগুলো করে নিই তারপরে সোয়েটারটা সারবো। স্নান ফান হয়ে গেছে, পুজোও দেওয়া হয়ে গেছে। তারপরে আজকে একটা সারপ্রাইজ, আমার ভাই এসছে, অনেক দিন পর ভাই এসছে। তো পয়লা জানুয়ারি ওদের ছুটি দিয়েছে, এমনি সব জায়গায় ছুটি, স্কুল কলেজ তো বন্ধ, তা ওদের ছুটি দিয়েছে পয়লা জানুয়ারি। তা কফি করে এনেছি, ও কফিটা খেতে ভালোবাসে, তাই বাবাও বসে আছে, বাবার ভাইকে কফি দিয়ে আমি একটু খাবো। আর আমার কর্তার জন্য না কফি রাখবো না, কারণ না কফি খেতেও পারে না, কফি খেলেই ওর অম্বল হয়, বলছে দুধের জিনিস খেলেও স্যুট করতে পারে না। আর বাঘার আনন্দ কি, ভাই এসছে, ও আর কে আর কে দেখে। ভাই না বাইরে গেছিলো কিছুক্ষণের জন্য, তো ও খালি উপর নিচ উপর নিচ করে যাচ্ছে, মানে ও চেনা লোকদের খুব ভালোবাসে।
বন্ধুরা, আজকে হচ্ছে পয়লা জানুয়ারি, তো সকালবেলা থেকে কাজকর্ম দিয়ে আজকে যেরকম থাকে প্রতিনিয়ত সেরকমভাবেই আজকে ব্লগটা শুরু করেছি। তা একটু আগে ভাই এসেছিলো, বাবা এসেছিলো, কফি করে দিলাম। আর এখনও রান্না বসাতে পারিনি, চালটা একটু ভিজিয়ে দিয়ে এসেছি। যেরকম খাবার দাবার মানে খাবার দাবার রান্না করি সেরকমই। মাছ আছে, মাছের ভাবছি টমেটো দিয়ে একটু মাখা মাখা করবো। আর পুঁটি মাছ আছে, ভাবছি হচ্ছে পালং শাক দিয়ে তরকারি করব, করতেও পারি ওটা, দেখি কি করি। আর এই জামা কাপড়গুলো না ওদের, ওরা এসছে তো এবার ওদের তখন পুজো দিতে বসিয়েছি, তাড়াহুড়ো লাগিয়ে দিয়েছি। ভাই আসে না, অনেকদিন পর এসছে, তাই জন্য একটুখানি কথা না বললে হয়। তবে ছাদে ছিল, একটু কফি করে দিলাম, খেয়ে গেলে, কিছুই তেমন দিক করতে পারিনি। আর এই জামা কাপড়গুলো এখন মেলবো। আর কিছু জামা কাপড় আমার কর্তা হচ্ছে কেচে, নিজের নিজে কেচেছে সকালবেলা আজকে, আর স্নান করে গেছে, এসে শুধু খাবে। রান্নাটা এক্ষুনি বসাবো তলায় গিয়ে। আর এই জামা কাপড়গুলো সব হচ্ছে কেচেছে, দেখাচ্ছি দেখো, জিন্স, তারপরে এইটা, এই এই কী বলে এটা, এই উইঞ্চিটার, এইগুলো সব কেচেছে। আমার দ্বারা তো এগুলো হবে না, ভারী জিনিস মানে ভারী জামা কাপড়, এগুলো সব কেচেছে। তো চলো বন্ধুরা,
আজকে প্রথম দিকে ভাবছিলাম ব্লগ করব না, কারণ তা কী দেখাবো।
তো কোনো স্পেশাল কিছু তো হলো না,
তারপরে কিছুক্ষণ পর কাজ করে ভাবলাম যে না, আমার পরিবারকে আমি যা করি তাই দেখাবো। তো সাদামাটা জীবন যেরকমভাবে সাদা মানে প্রতিনিয়ত থাকে সেরকমভাবেই হয়েছে রান্নাবান্না। তো আলু, কুমড়ো আর মূলো, আর ইয়ে এদিকে কেটে রেখেছি পালং শাক আর বেগুন, এই দিয়ে মৌরলা মাছ দিয়ে একটা চচ্চড়ি করব, খুব ভালো লাগবে। কোনো রকম মশলাপাতি ছাড়াই করব। আর পাঁচফোড়ন আর রসুন ফোড়ন দেবো, শুকনো লঙ্কা ফোড়ন দেবো, এই দিয়ে আজ এবেলা হচ্ছে করেছি। আর যদি তরকারিটা থাকে তো রুটি দিয়েও খেতে ভালো লাগবে। আর করব হচ্ছে মাছ, মাছ বড় এই মশলা করে করছি হচ্ছে টমেটো, হলুদ, সমস্ত কিছু মশলা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো বেশ ভালো মতন কষিয়ে করব। এই দেখো এখানে ছোটো মিক্সির মধ্যে টমেটো, পেঁয়াজ, হলুদ সমস্ত মশলা মিক্সড করে রেখেছি। এই দেখো কুচনো পেঁয়াজ আর মটরশুঁটি কিছুটা ছাড়িয়ে রেখেছি, কাঁচা লঙ্কাও দিয়েছি। এইভাবে রান্নাটা করব। আর দেখো পালং শাক দিয়ে তরকারিটা হয়েওছে, হয়েও গেছে, খেতে কি ভালো হয়েছে। একটুখানি পুঁটি মাছ যেহেতু পড়েছে, খেতেও সুন্দর হয়েছিল। চিংড়ি মাছ যদি থাকতো আরও ভালো হতো। আর এই দেখো মাছগুলো না বরফ ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি।
এইগুলো হচ্ছে পাঁচ ছ দিন আগেকার মাছ, তাহলে একটু এগুলো একটু কষিয়ে না করলে না খেতে ভালোও হবে না। ওই জন্য ভাবছি একটুখানি তেল, মানে তেল না, জল ছাড়া একটু শুকনো শুকনো করব। একটুখানি কালো জিরে ফোড়ন দিয়েছি, ফোড়ন দিয়ে সমস্ত মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে না নিলে হবে না। লাস্টে যদি একটু ধনে পাতা হতো খুব ভালো হতো, কিন্তু ধনে পাতা নেই, কি করা যাবে, যেরকম আছে সেই অনুযায়ী তো রান্না করতে হবে। তো বাদ দাও, এগুলো ভালো করে কষিয়ে খেতে ভালোই হয়েছিল রান্নাটা।
কি করবো?
আমার বর কাজ থেকে আসার পর এই ড্রিল মেশিন দিয়ে এখানে শ্যামলদাদের বাড়িতে গেছে, সেখানে গেটের ওখানে ওই ফুটো করতে হবে, তাই ওটা করে দিচ্ছে। আর
বাবলা এটা ঘুরছি এখানে লিলিকে সঙ্গে নিয়ে। ভেতরে কি করছে বাবলা? বাবলা লিলিকে সঙ্গে নিয়ে ঘুরছি। লিলিকে এই চোনা বাবাটা দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে পড়েছে। লিলিকে সঙ্গে নিয়ে ঘুরছি। চলো চলো চলো। এখন আমরা খাইনি, বাবা মারা খাইনি এখনো। ওই ওই ওই।
বন্ধুরা, আর ভিডিওটা আর এখানেই শেষ করছি, আর লং করছি না। তো দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে পরের দিন। তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা বন্ধুরা।